আজ আমার বাংলা ভিশনের দিন প্রতিদিনের শুটিং অ্যান্ড আমাকে তারা একটা স্ক্রিপ্ট দিয়েছে পড়ার জন্য। শুটিংয়ের আগে তারা সবসময় স্ক্রিপ্ট দেয় পড়ার জন্য, কিন্তু মোস্ট অফ the সময় আমি চুরি করি, পড়ি না। বাট আজকে পড়বো because আমার হাতে আজকে অফুরন্ত সময়। রাস্তায় অনেক বেশি যানজট, তাই আমি আগে আগে চলে এসেছি। সো এখন পড়ে শোনাই। এখানে অনেকগুলো সেগমেন্ট আছে, তো একটা সেগমেন্ট পড়ে শোনাচ্ছি। তোমরা অনেকেই আছো যারা উপস্থাপনা শিখতে চাও, আমার মনে হয় যে এই ভিডিওটা দেখলে তোমরা খানিকটা বুঝতে পারবে যে আমরা কথা কিভাবে বলি। সো এটা এই সেগমেন্টটা হচ্ছে অভিধান। প্রিয় দর্শক, প্রতিদিন পারস্পরিক ভাব বিনিময়ে কথোপকথনে আমরা বিভিন্ন শব্দ ব্যবহার করি। তার মধ্যে কিছু শব্দ রয়েছে অতি প্রচলিত, যেগুলোর অর্থ বা ব্যাখ্যা অনেকেরই জানা। কিন্তু কিছু শব্দ আবার মুখে মুখে শুনেই আমরা কথায়, লেখায় বা উপমায় ব্যবহার করি। এসব জানা অজানা কিছু শব্দের উৎপত্তি, ব্যাখ্যা, ব্যবহার ইত্যাদি নিয়েই আমাদের এবারের আয়োজন অভিধান। শালীন। শালীন অর্থ মার্জিত, বিনয়ী, ভদ্র, অপ্রলোভ। ফামলিং হয়েছে, এটাকে বলে ফামলিং। অর্থাৎ আমি একটা কথা বলতে বলতে আমি কথাটা উচ্চারণ করতে পারলাম না বা সামহাও আমি সেটাকে একটু ভুল করে ফেললাম, সেটাকে আমরা বলি ফামলিং। ফামলিং হলে কি করতে হয়? কাট করার অপশন থাকে, যেহেতু আমাদেরটা লাইভ না, কিন্তু লাইভে কাট করার কোনো অপশন থাকে না। লাইভে যদি আপনি কখনো থাকেন তখন সেই সময়টায় নার্ভাস না হয়ে ওইটাকে পড়ে যাবেন। আর যদি কাট করার অপশন থাকে তাহলে আবারও শুরু থেকে শুরু করতে পারবেন। এটাই হচ্ছে প্রেজেন্টেশনের একটা রুলস। যেমন আমি যদি আবারও ফামলিং করি এবং আমি যদি লাইভে থাকি তাহলে আমি কিভাবে এটা পড়বো সেটা দেখাচ্ছি। শালীন অর্থ মার্জিত, বিনয়ী, ভদ্র, অপ্রগোলভ অপ্রগোলভ, লাজুক, সলজ্জ। কথায় বলে শালীন মন্তব্য, শালীন পোশাক, শালীন রুচি, শালীন ব্যক্তিত্ব। এবার কিন্তু আমি নার্ভাস হইনি, আমি জানি আমি ভুল পড়েছি এবং আমি সেটাকে আবারও সঠিক উচ্চারণ করে এগিয়ে গেছি। অনেক সময় এমন হয় যে সঠিক উচ্চারণ আমি সেটা পারি না বা ঠিক এই মুহূর্তে করতে পারছি না। ক্যামেরার সামনে যখন আমরা কাজ করি আমাদের বিভিন্ন প্রেশার থাকে মাথায়, তখন স্বাভাবিকভাবেই না জানা অনেক কিছু আমরা ভুলে যাই। সেই সময়টুকুতে সেই ভুলটা পড়ে স্কিপ করে পরেরটা পড়বে। আমি আবার সেটারও ডেমো দেখাচ্ছি। শালীন অর্থ মার্জিত, বিনয়ী, ভদ্র, অপগৌরব, লাজুক, সলজ্জ। কথায় বলে শালীন মন্তব্য, শালীন পোশাক, শালীন রুচি। এবার কিন্তু আমি আর শুদ্ধটা পড়িনি, আমি সেটাকে স্কিপ করে গেছি, কারণ আমি সেটা শুদ্ধটা ঠিক এই মুহূর্তে বলতে পারবো না বা বলতে পারছি না। আমার মনে হয় আপনারা যারা প্রেজেন্টেশন শিখতে চান এবং আমাকে অনেকবার বলেন যে আপু আমাকে একটু শেখাও শেখাও, তাদের জন্য এটা একটা গুড, মানে আমার কাছে মনে হয় আমার এই ভিডিওটা থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। একটা গুড ভিডিও আমরা এটাকে বলতে পারি।